আল্লাহ নবীর বেটি ফাতেমা বললেন, হুজুর গত রাত্রে আপনার দস্তানে আমি সেহরি করেছি, আপনি মসজিদে নববীতে চলে গেলেন। হুজুর আমি একটু বাড়িতে নিদ্রামগ্ন হয়ে গেলাম, আমি একটু তন্দ্রামগ্ন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলাম। হুজুর স্বপ্ন যোগে আমি দেখতে পেলাম রাহমাতুল্লিল আলামিন আমার ঘরের ভিতরে প্রবেশ করেছেন, আমার ঘরের ভিতরে কি যেন একটা খুঁজতেছেন। আমি রাহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ঘরের ভিতরে আপনি কি খুঁজতেছেন? হুজুর কিছু নিয়ে যাবার জন্য এসেছেন নাকি? রাহমাতুল্লিল আলামিন আমায় বললেন, ফাতিমা, আজ আমি রাহমাতুল্লিল আলামিন তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। ও আমার বেটি ফাতেমা, আজকে রাত্রের বেলায় তুমি সারি করেছো আমার আলীর দস্তরখানায়, আগামীকালের ইফতার আর আমার আলীর দস্তরখানায় হবে না, আগামীকালের ইফতারটা তোমার মদিনাওয়ালার দস্তরখানায় হবে। হুজুর আমি বুঝে গেছি আমি আর বাঁচবো না, আমি নিশ্চিত হয়ে গেছি। নবী দেখা স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। হুজুর তাই আপনাদের জন্য জীবনের শেষবারের মতো নিজে হাতে কিছু রুটি বানিয়ে রেখে যাচ্ছিলাম। আমার ইন্তেকালের পরে আপনারা এই রুটিগুলো খাবেন। উফ বলেই ফাতেমা বললেন বললেন হুজুর হতে পারি আমি নবীর ঘরের বেটি, কিন্তু আমিও তো একজন নারী, আমার জীবনের তো কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে না পারে না। কিছু ত্রুটি বিচ্যুতি যদি করে থাকি আপনি আমাকে স্বামী হিসাবে ক্ষমা করে দেবেন। হয়তো যখন যেটা চেয়েছেন দিয়েছি, একটু ডিলে করে ফেলেছি, একটু দেরি করে ফেলেছি, আমার প্রতি যদি একটু ক্ষমার দৃষ্টি প্রদর্শন করেন। আল্লাহ পাকের নবীর বেটি জান্নাতে নারীদের নেত্রী ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হুজুর বেয়াদবি বিল্লাহ, আপনার সংসার জীবনে আমি যদি কোনো ত্রুটি বিচ্যুতি করে থাকি, কোনো বেয়াদবি করে থাকি, হুজুর আপনি যদি আমায় মাফ না করেন, হুজুর আপনি যদি আমায় ক্ষমা না করেন, হুজুর হাসরের ময়দানে আল্লাহর আদালতে যে যদি আমাকে আমার জিন্দেগির ত্রুটি বিচ্যুতির জন্য আমাকে যদি জবাবদিহি করতে হয়, হুজুর আমি বড় লজ্জিত হয়ে যাব, হুজুর আমি বড় লজ্জায় পড়ে যাব। হুজুর আমার জীবনটা নিয়ে আমি যত বেশি চিন্তা ভাবনা করি, তার চাইতে আমার রহমাতুল্লিল আলামিনকে নিয়ে আমি বেশি চিন্তা করি। হুজুর আপনি যদি আমায় মাফ না করে দেন, আল্লাহর আদালতে জবাবদিহি যদি আমায় করতে হয়, আমার বড় ভয় হয় আমার মতো আমার মতো ফাতেমার কারণে হাসরের ময়দানে আমার আব্বা জান রাহমাতুল্লিল আলামিনকে বেইজ্জতি হতে হয় কিনা। হুজুর আমি আমার জীবনের বেইজ্জতি তবু হয়তো মেনে নিতে পারবো, কিন্তু আমি আমি ফাতেমা আমার কারণে আমার রহমাতুল্লিল আলামিনের অসম্মান আমি মেনে নিতে পারবো না।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন রাত্রেবেলা আল্লাহর হাবিবকে দেখলেন, আল্লাহর হাবিব স্বপ্ন যোগে, আল্লাহর হাবিবকে স্বপ্ন যোগে দেখলেন, সেহরি খেয়েছেন রমজান মাস। হযরত আলী
বারবার ফাতেমাকে বলেছেন, ফাতেমা কালকে তোমাকে রোজা রাখতে হবে না ফাতেমা। আল্লাহ পাকের নবীর বেটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী সিংহ হযরত আলীর ডাক দিয়ে বলেছিলেন, হুজুর মসলাগত দিক দিয়ে হয়তো আপনি ঠিকই বলেছেন, আমার শরীরের যে কন্ডিশন, এই কন্ডিশনে মাহে রমজানে যে কেউ রোজা ভাঙতে পারবে, রোজা ভেঙে ফেলাটা যদিও তার জন্য হয়তো বৈধ হয়ে যায়, কিন্তু না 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 না, এরপরও আমি ফাতেমা বলছি মাহে রমজানের রোজা আমি ভঙ্গ করব না, আমি রোজা ভাঙতে চাইব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার বিবি ফাতেমা, তুমি অন্তত একটা দুটো দিন রোজাটা ভাঙো, তোমার দেহের দিকে একটু যত্ন নাও, যে কন্ডিশনে তুমি পৌঁছেছো ফাতেমা, তোমার জন্য এই কন্ডিশনে রোজা ভঙ্গ করা জায়েজ।
ফাতেমার প্রচন্ড জ্বর, রোজার মাস। হযরত আলী বললেন, তোমার জন্য না রোজা ভঙ্গ করা যায়, মসলা আমি বুঝি ফাতেমা। মা ফাতেমা বললেন, হুজুর আপনার মসলা ঠিক, আপনি মসলা বোঝেন, মসলা বুঝবার মতো যোগ্যতা আপনার আছে। ধরেই নেন কালকে রোজা রাখলাম না, কালকে সকাল থেকে সন্ধ্যার ভিতরে যদি আমার মৌত হয়, মৌত যদি আমার লেখাই থাকে, রোজা থাকলেও হবে, না থাকলেও। আমি চাচ্ছি কি জানেন হুজুর, আমি চাচ্ছি হুজুর ফাতেমার মৌতটা রোজা অবস্থাতেই হোক। আর একটু মন খুলে ছিল মা ফাতেমার বক্তব্য সেদিনের। গভীর রাত্রে সেহরির সময় হলে হযরত ফাতেমা উঠলেন, আলী উঠলেন, দুজন একই দস্তরখানাতে সাহারি করলেন।
সাহারির পরে রাসূলুল্লাহর প্রিয়তম সাহাবী আসাদুল্লাহিল গালিব আল্লাহর বিজয়ী সিংহ হযরত আলী মসজিদে নববীতে চলে গেলেন। হযরত ফাতেমা তুজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে নিজের বাড়িতেই বিছানায় নিজের দেহটা এলিয়ে দিলেন। ও বাবাজিরা ভাইরা, ফজরের নামাজ আসবার বেশ কিছুটা বাকি আছে। হযরত ফাতেমার অসুস্থ দেহ একটু নিদ্রামগ্ন হয়ে গেলেন, একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। যেই না নিদ্রামগ্ন হয়ে গেলেন, তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন, আল্লাহ পাকের নবীর বেটি হযরত ফাতেমা রাহমাতুল লিল আলামিনকে দেখতে পেলেন। রাহমাতুল লিল আলামিন হযরত ফাতেমার ঘরের ভিতরে ঢুকে পড়লেন। ঘরের ভিতরে ঢুকে কি যেন একটা খুঁজছিলেন। হযরত ফাতেমা তুজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন যোগে রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর আমার ঘরের ভিতরে আপনি কি খুঁজতেছেন? হুজুর আমার বাড়িতে আপনি কি কিছু নেওয়ার জন্য এসেছেন নাকি? রাহমাতুল লিল আলামিন বললেন, ও আমার বেটি ফাতেমা, আজকে আমি রাসূলুল্লাহ তোমার ঘরের ভিতরে অন্য কাউকে খুঁজি না মা, তোমাকে খুঁজতে এসেছি মা। আর আমি রাহমাতুল লিল আলামিন আজকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। ও আমার বেটি ফাতেমা, আজকে রাত্রে বেলায় তুমি আমার আলীর দাস্তারখানে সারি করেছো, আগামীকালের ইফতারটা আমার আলীর দাস্তারখানায় হবে না, আগামীকালের ইফতারটা রাহমাতুল লিল আলামিনের দাস্তারখানায় হবে।
বলেন ফাতেমা, কালকের ইফতারটা আর আলীর দস্তরখানায় হবে না, ইফতারটা তোমার নবীর দস্তরেই হবে। আজ থেকে ছ মাস আগে রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন। সেই নবী যখন বলছেন ফাতেমার ইফতার নবীর দস্তরে হবে, দস্তরখানায় হবে, ফাতেমার স্বপ্ন ভাঙতেই ফাতেমা বুঝে ফেলেছেন আমি আর বাঁচবো না। আগামীকাল ইফতারের সময় আসবার আগে আগে একটু বাদে ফজরের আজান হলো। হযরত ফাতেমা ফজরের নামাজ পড়ে তাসবিহ, তাহলিল, তাজকির, দোয়া, দরুদ করে হযরত শরীর বিরাট খারাপ, এরপরেও মনের একটা বিরাট বল নিয়ে হযরত ফাতেমা খানিকটা আটায় পানি দিয়ে খামির বানিয়ে রুটি বানাতে শুরু করলেন। সিদ্ধান্ত এইটা, আমি ইন্তেকালের আগে আমার স্বামী আল্লাহর বিজয়ী সিংহ আলী আর আমার হাসান হোসাইনের জন্যে নিজের হাতে শেষবারের মতো কিছু রুটি বানিয়ে যাই। আলী মসজিদে নববী থেকে ফজরের নামাজ পড়ে এসে অন্যদিন ফাতেমাকে নামাজের মুসাল্লা যেখানে দেখেন সেখানে আজকে নেই। কোন সমাজের মেয়েদের কাছে ওয়াজ করতে যে মেয়েরা নামাজই পড়ে না।
প্রতিদিন হযরত ফাতেমা দেখেন
বাড়ির রহমত নাজরা কখন জানেন? ফজরের আজান যেই হয় আল্লাহ রহমতের দরজা খুলে দেয়। ফজরের রক্ত যেই শেষ হয় আর রহমতের দরজা আল্লাহ রুখে দেয়। বাড়ির মদ্দা লোকটাও ঘুমিয়ে, মেয়ে ছেলেটা তাও কোন অবস্থায় আছে আল্লাহ জানে, দেহ পাক না না পাক সে আল্লাহ ভালো জানে।
রহমত এই সংসারগুলোতে কেমনে না যাবে? হযরত আলী মসজিদে নববী থেকে ফিরে এসেও দেখবেন হযরত ফাতেমা নামাজের মুসাল্লায় পড়ে আছে। আর একটু আজকে ফাতেমা বিরাট অসুস্থ, এসে দেখলেন ফাতেমা নামাজের জায়গাতে নেই, ফাতেমা বেডরুমেও নেই,
ফাতেমা নামাজের জায়গায় নেই, বেডরুমে নেই,
ফাতেমা
কোনো আওয়াজ নেই। মা ফাতেমা রুটি বানাচ্ছেন আর গত রাতে স্বপ্ন নিয়ে গবেষণা করছেন। আজকের দস্তরখানায়
আমার রসুলের, আমার হাবিবের, আমার রাহমাতুল লিল আলামিনের দস্তরখানায় আজ আমার ইফতার হবে। ওটাই হযরত ফাতেমার আনন্দ,
ওইটা নিয়েই ভাবতেছেন।
আর আলী বাড়িয়েছে ফাতেমা, ফাতেমা,
ফাতেমা কোনো আওয়াজ নেই। গেল কোথায় ফাতেমা? হযরত আলী রান্না করে দেখলেন ফাতেমা রুটি বানাচ্ছে। ফাতেমা, ইফতারের এখনো অনেক বাকি, তুমি আর রুটি বানাচ্ছ? ফাতেমা কোনো উত্তর দেয় না।
ফাতেমা, ফাতেমা, আমি না রোজা আছি,
তোমার স্মরণে নেই? আর হাসান হোসেনের খাবার তো আছেই, তুমি আবার রুটি বানাচ্ছ?
ফাতেমা কোনো জবাব দেয় না। ফাতেমা, কি হলো তোমার, তুমি কথা বলো না কেন?
আল্লাহ নবীর বেটি ফাতেমা বললেন, হুজুর গত রাত্রে আপনার দস্তরে আমি সেহরি করেছি, আপনি মসজিদে নববীতে চলে গেলেন, হুজুর আমি একটু বাড়িতে নিদ্রামগ্ন হয়ে গেলাম, আমি একটু তন্দ্রামগ্ন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলাম। হুজুর স্বপ্ন যোগে আমি দেখতে পেলাম রাহমাতুল্লিল আলামিন আমার ঘরের ভিতরে প্রবেশ করেছেন, আমার ঘরের ভিতরে কি যেন একটা খুঁজতেছেন। আমি রাহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ঘরের ভিতরে আপনি কি খুঁজতেছেন? হুজুর কিছু নিয়ে যাবার জন্য এসেছেন নাকি? রাহমাতুল্লিল আলামিন আমায় বললেন, ফাতিমা, আজ আমি রাহমাতুল্লিল আলামিন তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। ও আমার বেটি ফাতেমা, আজকে রাত্রের বেলায় তুমি সারি করেছো আমার আলীর দস্তরখানায়, আগামীকালের ইফতার আর আমার আলীর দস্তরখানায় হবে না, আগামীকালের ইফতারটা তোমার মদিনাওয়ালার দস্তরখানায় হবে।
হুজুর আমি বুঝে গেছি আমি আর বাঁচবো না, আমি নিশ্চিত হয়ে গেছি। নবী দেখা স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। হুজুর তাই আপনাদের জন্য জীবনের শেষবারের মতো নিজে হাতে কিছু রুটি বানিয়ে রেখে যাচ্ছিলাম। আমার ইন্তেকালের পরে আপনারা এই রুটিগুলো খাবেন। উফ বলেই ফাতেমা বললেন বললেন হুজুর হতে পারি আমি নবীর ঘরের বেটি, কিন্তু আমিও তো একজন নারী, আমার জীবনের তো কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে না পারে না। কিছু ত্রুটি বিচ্যুতি যদি করে থাকি আপনি আমাকে স্বামী হিসাবে ক্ষমা করে দেবেন। হয়তো যখন যেটা চেয়েছেন দিয়েছি, একটু ডিলে করে ফেলেছি, একটু দেরি করে ফেলেছি, আমার প্রতি যদি একটু ক্ষমার দৃষ্টি প্রদর্শন করেন।
আল্লাহ পাকের নবীর বেটি জান্নাতে নারীদের নেত্রী ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হুজুর বেয়াদবি বিল্লাহ, আপনার সংসার জীবনে আমি যদি কোনো ত্রুটি বিচ্যুতি করে থাকি, কোনো বেয়াদবি করে থাকি, হুজুর আপনি যদি আমায় মাফ না করেন, হুজুর আপনি যদি আমায় ক্ষমা না করেন, হুজুর হাসরের ময়দানে আল্লাহর আদালতে যে যদি আমাকে আমার জিন্দেগির ত্রুটি বিচ্যুতির জন্য আমাকে যদি জবাবদিহি করতে হয়, হুজুর আমি বড় লজ্জিত হয়ে যাব, হুজুর আমি বড় লজ্জায় পড়ে যাব। হুজুর আমার জীবনটা নিয়ে আমি যত বেশি চিন্তা ভাবনা করি, তার চাইতে আমার রহমাতুল্লিল আলামিনকে নিয়ে আমি বেশি চিন্তা করি। হুজুর আপনি যদি আমায় মাফ না করে দেন, আল্লাহর আদালতে জবাবদিহি যদি আমায় করতে হয়, আমার বড় ভয় হয় আমার মতো আমার মতো ফাতেমার কারণে হাসরের ময়দানে আমার আব্বা জান রাহমাতুল্লিল আলামিনকে বেইজ্জতি হতে হয় কিনা। হুজুর আমি আমার জীবনের বেইজ্জতি তবু হয়তো মেনে নিতে পারবো, কিন্তু আমি আমি ফাতেমা আমার কারণে আমার রহমাতুল্লিল আলামিনের অসম্মান আমি মেনে নিতে পারবো না।
প্রত্যেক ছেলে আর প্রত্যেক মেয়েকে বাবা মায়ের ব্যাপারে এটা ভাবতে হবে
যে আমার কারণে যেন আমার মাকে গালি না শুনতে হয়, আমার কারণে যেন আমার বাবাকে গালি না শুনতে হয়, আমার কারণে যেন আমার মায়ের মাথা নিচু না হয়, আমার কারণে যেন আমার বাবার মাথাটা।
সেইটা তো সন্তান। যেই সন্তানে বাবার
সম্মানের ভাবনা ভাবে, মায়ের সম্মানের ভাবনা ভাবে, এইটা সন্তান।
আর যে যেটা বাবা মায়ের সম্মানের ভাবনা ভাবে না,
এটা সন্তান নয়।
খাইয়ে পরিয়ে ওটাকে আপনি শয়তান বানিয়েছেন।
কথা শুনছেন নাকি? কথা শুনছেন?
যেটার জন্য আপনার মাথা নিচু হয়ে যায়, ওটা কিসের সন্তান?
যেটার জন্য লোকে আপনারে গালি দেয়, যেটার জন্য আপনার স্ত্রীকে লোকে গালি দেয়,
ওটা কিসের সন্তান? যে সন্তান আপনার সম্মানের
কথা ভাবে না, ওর মায়ের সম্মানের কথা ভাবে না, ও সন্তান। মা ফাতেমা তো হযরত আলীকে ওইটাই বলছেন,
আপনি ক্ষমা না করলে আমি বেইজ্জতি হব আল্লাহর আদালতে,
এটা বড় কথা নয়, আমার জন্য আমার রাহমাতুল লিল আলামিন বেইজ্জতি হবে, এটাই আমার কাছে সবচাইতে বড় কষ্টের।
আমি চাই না আমার কারণে আমার আব্বা রাহমাতুল লিল
আলামিন বেইজ্জতি হবে।
সুবহানাল্লাহ বলতে পারেন না?
আর একটু মন খুলে বলো।
এত জোরে মোটরসাইকেল চালাচ্ছে, মোটরসাইকেল একটা নেছে, তা এত জোরে চালাচ্ছে, রাস্তার দুধারে যত লোক দাঁড়িয়ে আছে সব গাড়ি। আরে হয় না, হয় না, কেউ বলতেছে মানুষের বাচ্চা যাচ্ছে না তো, এরকম বলে না, বলে না। হ্যাঁ, হিসাব করে দেয় গেছে, কোনো দরকার নেই, ফাও ফাও, ওই জোরে মোটরসাইকেল চালাচ্ছে একদম ফাও, কোনো দরকার আছে? আর আপনাদেরকে বলবো, এই তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছরের কচি, যাদের এখনো ব্যালেন্স জ্ঞান হয়নি,
যাদের এখনো হিতাহিত জ্ঞান হয়নি,
এদের হাতে মোটরসাইকেল দেন। আমার বাড়ি কটা মোটরসাইকেল জানেন? আমার দুটো। কটা? দু, একটা সরকারি মতন, যার যখন লাগে সে তখন নিয়ে যায়, সেটা সরকারি মতন। তেল আমি ভরি, আর যার যখন যার যখন দরকার হয় সে তখন একটু ঘুরে আসে, সেটা সরকারি মতন। আর আমার আর একটা আছে, সেইটা আমি ব্যবহার করি। ছোট ভাইটার একটা, মেজে ভাইটার একটা, বাড়ি ভাগনা থাকে ভাগনার একটা, টোটাল পাঁচখানা বাইক বাড়ি। আমার ছেলের বয়স ষোলো বছর, এখনো মোটরসাইকেল কোনোদিন স্টার্ট দেয়নি। তাহলে একদম মোটরসাইকেলে হাত দিবি না। আমি তোর এই কথাগুলো বলি তোর কারণে তোর বাবার জন্য কোনোদিন গাল্লা শুনতে হয়। আমি আমার ছেলেকে বলি যে আমি আমার আব্বাকে, আমার মাকে কোনোদিন গালি গালা শোনাইনি লোক দিয়ে,
তুইও কোনোদিন তোর কারণে যেন আমাকে বেইজ্জতি না হতে হয়, তোর মাকে বেইজ্জতি না হতে হয়।
লোকে যেন তোকে দেখে আমার জন্য আর তোর মায়ের জন্য দোয়া করে, ছেলেটা এত ভালো, ছেলেটার বাবা কত ভালো, আর যে মা এই ছেলেটাকে গর্ভে ধারণ করেছে সেই মা কত ভালো। তোকে দেখে তোর আচরণে মুগ্ধ হয়ে মানুষ যেন আমার জন্য আর তোর মায়ের জন্য দোয়া করে। ঈসা নবী ছোটবেলা থেকে এত ভালো ছিলেন, যে কেউ দেখতো আর ঈসা নবীর মায়ের জন্য দোয়া করত। আর একটু মন খুলে বলতে পারেন না, দেখবেন এইটাই হয়, কোনো ভালো ছেলেকে দেখলে তার বাবা মায়ের জন্য লোকে কোনো কাজ কাম কিচ্ছু নেই, রাত বারোটা একটা দুটো আড়াইটে তিনটে চারটে ভোর চারটে পর্যন্ত খেলা করতে। এইগুলোরে মানুষ বলে কি করে আখ্যা দেয়? আমার কথা কি বুঝতেছেন নাকি? দেখতে দেখতে রাত কত হয়েছে জানেন? এগারোটা আটচল্লিশ। কত হয়েছে? মানে সময় শেষ, সময় শেষ। একটু সালাম পড়বো, চলতেছে, রড টট কেনা হয়েছে, খুব তাড়াতাড়ি তার ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ। তো আপনাদের সবাইকে বলছি, খাদিজা মাদ্রাসা এই আপনাদের মতো
দাতা হিতাকাঙ্ক্ষী দরদিদের পয়সাতে চলে, গভর্নমেন্ট তো কোনো পয়সা দেয় না, আর দিলেও আমরা নেব না। গভর্নমেন্টের পয়সা নিলে আবার মাদ্রাসা তখন গভর্নমেন্টের দিয়ে দিতে হবে, গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো সিলেবাস চালাবে, তাহলে আমাদের সেই যাতাই হয়ে গেল। যে কারণে আমরা গভর্নমেন্টের দেব না কখনো, আমরা আমাদের মতো চালাবো। আমাদের মেয়েরা সব বলতে বলতে মাদ্রাসা থ্রু দিয়ে পরীক্ষা দেয়। বোধহয় গতবারে সিটও ছিল মোদারিসায়, তো এবারও হয়তো মোরাদের সাথেই থাকবে মনে হয়। এবারও আমাদের মাধ্যমিক ক্যান্ডিডেট, উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট অনেক খাদিজা থেকে, আলহামদুলিল্লাহ ওরা রেজাল্টটা খুব ভালো করে। ওদের তো অ্যারাবিক সাইডটা খুব পোক্ত, ওরা খুব একটা পড়তে টড়তে হয় না ওদের অ্যারাবিক সাইডটা, কারণ সিনিয়র মাদ্রাসার যে অ্যারাবিক আছে ওরা খারেজি খারেজিতে হচ্ছে অনেক বেশি লোড নিয়ে অ্যারাবিক পড়ে। সুতরাং অ্যারাবিকের সিলেবাসটা ওদের কাছে খুব ইজি, শুধু জেনারেলটা একটু আমরা দেখিয়ে দিই পরীক্ষার আগে ওদের, তাতে আলহামদুলিল্লাহ রেজাল্ট খুব ভালো হয়। তো ধরুন কম বেশি প্রতি বছর দু কোটি টাকা খরচ। গত বছর থেকে আমি একটা অভিযানে নেমেছিলাম যে আপনারা খাদিজা মাদ্রাসার একটা করে সদস্য, সদস্য হলে আপনাকে মাদ্রাসায় যেয়ে বসে থাকতে হবে। সদস্য বলতে দাতা সদস্য, বছরে একবার পয়সা দেবেন। দু কোটি টাকাতে যদি আপনার কাছে এক লাখ টাকা চাই আপনি দিতে পারবেন না, যদি বলি আপনি দশ হাজার টাকা দেন তাও দিতে পারবেন না। কিন্তু আপনাকে যদি বলি পাঁচশো টাকা দেন ভাই মাদ্রাসাটা চালাচ্ছি, তখন আপনি বলবেন একটু ভেবে দেখতে পারি। তা আজকে তো হবে না ভাই, আপনি সামনের সপ্তাহে আসবেন। একটা লোকের কাছে যখন পাঁচশো টাকা যাবো সে তখন ভাববে যে ঠিক আছে আমি একটু চেষ্টা করে দেখি। তো যে কারণে যারা সদস্য হয় ওরা বছরে একবার পয়সা দেয়, এবং ওই পয়সাটা নেওয়ার অন্তত এক মাস বা কুড়ি দিন বা পনেরো দিন আগে আমি বাড়িতে চিঠি পাঠিয়ে দিই যে এবার আপনার পয়সা দেওয়ার সময় হয়েছে। তো দেখতে দেখতে গত এক বছরে নতুন সদস্য হয়েছে দশ হাজারের বেশি। কত বলুন? কত? দশ হাজারের বেশি। আলহামদুলিল্লাহ বলেন অন্তত একবার। নতুন সদস্য কিন্তু কেউ হাজার টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ চারশো টাকা, কেউ তিনশো টাকা, কেউ দুশো টাকা, সর্বনিম্ন বছরে একশো টাকা। মাসে না বছরে?
বছরে। তো এখানে আমার এই জাকারিয়া ভাই দাউদ করে এনেছেন। তো আমি জাকারিয়া ভাইকে বলেছিলাম, ভাই আপনার ওখান থেকে খাদিজা মাদ্রাসার জন্য কিছু সদস্য আমাকে দাউদ করেন না করেন ওটা বড় ব্যাপার না। জাকারিয়া ভাইকে বলেছিলাম আপনি আপনার ওখান থেকে আমাকে কিছু সদস্য করে দেন। তো জাকারিয়া ভাই বলেছিলেন আপনি আসেন, আপনিও বলবেন আর আমিও চেষ্টা করব। তা আপনার কাছে আমার দাবি বেশি না, বছরে একশো টাকা আপনি দিবেন। এই ভাই আছে, ভাই আপনার নাম কি? আব্দুল মাজেদ মোল্লা। ওনার মেয়ে পড়ে, ওনারে বললে উনি সদস্য বানিয়ে দিতে পারবেন। জাকারিয়া ভাইকে বললে জাকারিয়া ভাই বানিয়ে দিতেও পারবেন। আপনি বছরে একশো টাকা দেবেন, এখন পয়সা দিতে হবে না, এখন সদস্য হয়ে থাকবেন, এখন আপনার কাছ থেকে পয়সা নেব না, আপনার কাছে আমি পয়সা নেব এখান থেকে আরো মনে করুন ন মাস পরে, নভেম্বর মাসের এক দু তারিখে যখন ইসালের সওয়াব হবে, ইসালের সওয়াবের পনেরো দিন কুড়ি দিন বা এক মাস আগে আপনার বাড়িতে চিঠি পাঠাবো যে আপনার এবার টাকা দেওয়ার সময় হয়েছে। আপনি যেতে না পারলে জাকারিয়া ভাইকে বা এই আব্দুল মাজেদ ভাইয়ের হাতে পয়সা দিলে আপনার পয়সা পৌঁছে যাবে ইনশাল্লাহ। বলুন, আমার দাবি সবাই একটা করে সদস্যের টোকেন। কত পয়সা তো কত দিকে দেন, আমি কিছু না করতে পারলেও ধরুন এখন সব ছেড়ে দেন, যদি ধরে নেওয়া হয় তেরোশো মেয়ে, আমি কিছু না করতে পারলেও তেরোশো মেয়ের হাতে তো কোরআন দিতে পেরেছি, যেটা আপনারা পারেন। আমি কিছু করতে পারিনি, তেরোশো মেয়ের মাথায় ওড়নাটা তুলে দিতে পেরেছি। তো এখনকার মেয়েরা তো বেপরদায় ঘুরে বেড়াচ্ছে, অন্তত আমাদের মেয়েগুলোরে আমরা বোরখাটা দিতে পেরেছি না, তাও পারি কিছু না পারলেও এই তেরোশো মেয়েকে নামাজ নামাজ দিতে পেরেছি তো না পারে। বাকি ওরা বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি, ফিকহ, উসুল, নাহু, সরফ যা পড়বে ওসব গল্প সব আলাদা। কথা কি বুঝতেছেন নাকি? এই জন্য দাবি সবাই একটা করে সদস্য আপনারা হবেন। প্রয়োজনে জাকারিয়া ভাইকে আমি মুরারির সাথে আইডি আছে, অনলাইন আইডি খাদিজা, সদস্য হওয়ার জন্য আপনাকেও যেতে হবে না, আমাকেও আসতে হবে না, সব অনলাইন সিস্টেম। এবং এই অনলাইন সিস্টেমটা বানাতেও আমি বহু টাকা খরচ করেছি। আপনি সদস্য হতে গেলে আপনার নাম, আব্বার নাম, মোবাইল নাম্বার, কত টাকার সদস্য, এই চারটে জিনিস লাগবে। নাম, আব্বা বা স্বামীর নাম, বিবাহিতা মহিলা হলে স্বামীর নাম, আর তাহলে নাম, আব্বা বা স্বামীর নাম, কত টাকার সদস্য, মোবাইল নাম্বার, এই চারটে জিনিস হলে সদস্য হয়ে যাবে। জাকারিয়া ভাই কই? এদিকে আসেন। আপনি মোবাইলে করে দিতে পারবেন? কে কে নাম বলেন?
মোজাম্মেল ভাই, সে লোক আছে? ওই একজন হাত দেখাচ্ছে পাঁচশো টাকা বছর, দেখে মোজাম্মেল ভাই আসেনি আজকে। তো জাকারিয়া ভাইকে বললে, জাকারিয়া ভাই একটা আপনি কাগজের নাম দামগুলো লিখে দিতে পারবেন, বেশি কিছু লিখতে হবে না। এই যে নাম, আব্বার নাম, মানে কি আপনার গ্রাম, পোস্ট, থানা, জেলা, পিন নম্বর যা দরকার সব মোবাইলে সেট করা আছে, ওই আইডিতে সেট করা আছে। এখানে আপনার শুধু দরকার নাম, আব্বা বা স্বামীর নাম, কত টাকার সদস্য, মোবাইল নাম্বার,
এই চারটে জিনিস দিলেই আপনি সদস্য।
চিনতে পেরেছেন? সবাইকে বলছি, অনুরোধ আপনাদের কাছে, রিকোয়েস্ট রিকোয়েস্ট। এই দেখেন, আপনি যখন দিবেন একশো টাকা খুব একটা কষ্ট হবে না। যদি আপনার এই মহল্লায় পঞ্চাশ জন থাকে, প্রত্যেকে একশো টাকা করে দিলে খাদিজা তখন পাবে পাঁচ হাজার টাকা। কত পাবে? পাঁচ হাজার টাকা আপনার এই ছোট্ট পাড়া থেকে চলে গেল। এইরকম পাড়া যদি আমি একশো পাই, পাঁচ লাখ। কত? এক বছর না, পরের বছর আবার পাবো, পরের বছর। এটা তো এটা একটা স্থায়ী ব্যবস্থাপনা। আপনি মরে গেছেন আমি জানি, আমার মাদ্রাসাও জানেন, চিঠি পাঠিয়ে দিয়েছে, আপনার ছেলে বললো আব্বা এখানে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা যেটা দিত ওটা আমি বন্ধ করবো না, আমার আব্বার জন্য আমি দিয়ে যাবো। আপনি মরে যাওয়ার পরেও এটা হয়তো
চালু থাকবে।
যে কারণে অনুরোধ করছি সবাই একটা করে সদস্য হন।